আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আমাদের সাতকাহন বই যেটা বাজারে পাওয়া যাচ্ছে সেইটা থেকে আলোচনা করার চেষ্টা করব। যেহেতু আমরা বলেছি যে আমরা তিনটা ক্লাস নেওয়ার চেষ্টা করব যেগুলোতে আপনারা সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। আগামী শুক্রবার থেকে পরবর্তী তিনটা শুক্রবারে রাত সাড়ে নয়টায় আপনারা জুম লিঙ্কে জয়েন করতে পারবেন। ক্লাসের আগে আমরা জুম লিঙ্ক দিয়ে দিব। তো আজকের এই ভিডিওতে জাস্ট আমরা ওই বইয়ের ভিতরে বাংলাদেশের ভূমি ব্যবস্থা রিলেটেড যেই বেসিক জিনিসগুলো আলোচনা করেছি আমরা সেটা তুলে ধরার চেষ্টা করব। তো আপনাদের উচিত হবে আপনারা বইটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার পড়ে নেবেন, যতটুকু আপনার পড়া সম্ভব হয়। বাকিটা আমরা ট্রাই করব আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো আমাদের বর্তমান বাংলাদেশে ভূমি ব্যবস্থার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, নজর দেই, তো এই ভূমি ব্যবস্থার মধ্যে সবচেয়ে প্রান্তিক যেই অফিসটা পাবো সেটা হচ্ছে ইউনিয়ন ভূমি অফিস অথবা পৌরসভা ভূমি অফিস, অথবা যদি আপনার মহানগরের সিটি কর্পোরেশন হয় সেখানে রাজস্ব অফিসও লেখা থাকতে পারে। তো পূর্বে আমরা খাজনা দেওয়ার জন্য এই অফিসে যাইতাম, এখন যেহেতু অনলাইনে তো আমাদেরকে এই অফিসে যেতে হয় না। তারপরও খাজনা রিলেটেড যদি কোনো প্রকার আপনার সমস্যা হয়, দেখতে চান বাকি আছে কিনা যাচাই বাছাই করবেন, এই অফিসটাতে আপনি যেতে পারবেন। এটা প্রতিটা ইউনিয়নে একটা করে ইউনিয়ন ভূমি অফিস আছে। আপনি যখন এসিল্যান্ড অফিসও নামজারি করতে দেন তখন এসিল্যান্ড সাহেব এই ইউনিয়ন ভূমি অফিসে যিনি থাকেন ভূষক ভূমি সহকারী কর্মকর্তা বা প্রচলিত শব্দে আমরা তহসিলদার বলি, তার কাছেই যাবতীয় কিছু আসে। তাহলে ভূমির কাজে সর্বনিম্ন স্তরের যে প্রান্তিক অফিস সেটা হচ্ছে আমাদের ইউনিয়ন ভূমি অফিস অথবা পৌর ভূমি অফিস অথবা রাজস্ব অফিস। তো এই অফিসে ভূমির আপনি হিসাবটা পাবেন যে কত টাকা খাজনা দেওয়া হলো, কত টাকা বাকি আছে। এর পাশাপাশি এই অফিসে সকল প্রকার কিন্তু রেকর্ডপতি থাকে, তবে দেখানোর নিয়ম নাই। যেমন কোনটা অর্পিত সম্পত্তি, কোনটা খাস সম্পত্তি, যাবতীয় কিছু তাদের কাছে রেজিস্টার্ড বই আছে। এখন আপনার যদি সম্পর্ক ভালো থাকে আপনি তাদের কাছে তাদের সাথে কথা বলে সেখান থেকেও বিভিন্ন প্রকার যেমন অর্পিত, খাস, নানা প্রকার জিনিসগুলো দেখতে পারেন। আর এই খাজনাটা বর্তমানে বাংলাদেশে ইংরেজি বছর হিসাবে নেওয়া হয়, এটা মনে রাখবেন। এরপরে যখন আমরা উপজেলা পর্যায়ে যাব, আমরা এখানে উপজেলা ভূমি অফিস, উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিস এবং সেটেলমেন্ট অফিস, এই তিনটা অফিস পাবো ভূমির কাজে। তো উপজেলা ভূমি অফিসের মূলত যদি আমরা বলি বাস্তবিক অর্থে প্রধান কাজ হচ্ছে যে আপনার নামজারিগুলা কি করা, নামজারি অনুমোদন দেওয়া, বাতিল করার সব একমাত্র ক্ষমতাবান হচ্ছে এসিল্যান্ড সাহেব। তো এই যে এসিল্যান্ড সাহেব, ওনার কাছে আমরা অনলাইনে আবেদন করলে তার কাছে যায়, তার কাছে শুনানি হয়। এছাড়া খাজনা রিলেটেড যদি কোনো আপনার আপত্তি থাকে, সমস্ত কিছু মিসকেস রিলেটেড সমস্ত কিছু আপনি এই উপজেলা ভূমি অফিসেই আপনি এসিল্যান্ডের সাথে যোগাযোগ করে সেখান থেকে করবেন। এই এসিল্যান্ড অফিসে কারা কারা থাকেন, সেখানে একজন কানুনগো থাকেন, আইনগত মতামত দেন, একজন নাজির থাকেন, নাজিরের কাজ হচ্ছে ওই যে টাকা পয়সাগুলা সেগুলা করা। এটা ছাড়া সার্ভেয়ার থাকেন, চেইনম্যান থাকেন, নানা প্রকার আরও সরকারি পদ পদবি আছে, এরা সেখানে কিন্তু থাকেন। এরপরে প্রতিটা উপজেলায় যদি আমরা বলি, উনিশশো চৌরাশি সালের পরে এরশাদ সরকার কি করে, প্রতিটা উপ টোটাল বাংলাদেশটাকে উনিশটা জোনে বিভক্ত করে প্রতিটা উপজেলায় তারা কি করেছে, একটা করে সেটেলমেন্ট অফিস রেখেছে জরিপ কাজের জন্য। জরিপ রিলেটেড কোনো আপডেট, কোনো তথ্য কবে হবে, কি হবে, কতটুকু আছে, এগুলো আপনারা উপজেলা সেটেলমেন্ট অফিসে গেলেই পাবেন। উপজেলা সাব রেজিস্ট্রেশন অফিস, সেটা তো আমরা সবাই জানি, কারণ হচ্ছে যে জমি আমরা হয় ক্রয় করেছি অথবা বিক্রয় করেছি অথবা কেউ ক্রয় বিক্রয় করতেছে, আমরা সেখানে সাক্ষী হয়েছি। তো এখানে একজন সাব রেজিস্ট্রার থাকেন, নন ক্যাডার থেকে উনি কি করেন, নিয়োগপ্রাপ্ত লাভ করেন। তো ওনার এই অফিসের মাধ্যমে একটা দলিল রেজিস্ট্রেশন হয়। আর একটা দলিল রেজিস্ট্রেশন যদি একবার আইনগতভাবে হয়ে যায়, ওইটা বাতিল করার ক্ষমতা কিন্তু এই সাব রেজিস্ট্রারের কাছে দেওয়া নাই। জেলা রেজিস্ট্রারও পারে না, আইন মন্ত্রণালয় পারে না, আদালতে মামলা দায়ের করে ওই দলিলটা বাতিল করতে হয়। কিন্তু পক্ষান্তরে ওই এসিলেন্ট সাহেব কিন্তু একটা নামজারি বাতিল করে দিতে পারে। দুইটা পার্থক্য হচ্ছে এখানে। এসিলেন্ট সাহেব হচ্ছেন ক্যাডার কর্মকর্তা, প্রশাসনিক ক্যাডারে আসেন এবং উনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটেরও দায়িত্ব পালন করেন। আর পক্ষান্তরে এই সাব রেজিস্ট্রার সাহেব হচ্ছেন নন ক্যাডার। এখন ক্যাডার এবং নন ক্যাডার কি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। সরকারের যে ফিক্সড পদ পদবি আছে তাদের মধ্যে যারা নিয়োগ পান তারা হচ্ছে ক্যাডার। আর যারা পরীক্ষায় পাশ করছেন, সরকার ওই ক্যাডারগুলোর জন্য, ওই পদটার জন্য নির্দিষ্ট কোনো ক্যাডার রাখেন নাই, যেমন সাব সাব রেজিস্ট্রার ক্যাডার রাখে নাই, ওইখানে সাব রেজিস্ট্রার নিয়োগ দেওয়া হয়। তো এটাকে বলি যে আমরা নন ক্যাডার। তাহলে এই অফিসে সরকারের যাবতীয় ফিগুলো দিয়ে আমরা দলিলটা রেজিস্ট্রেশন করি। এখন জেলা পর্যায়ে যদি আমরা যাই, মোটামুটি জেলা প্রশাসকের কার্যালয়, এই কার্যালয় থেকে আমরা খতিয়ানগুলা, আমরা সম্পত্তির নকশাটা পাবো। পাশাপাশি এই সিলিন্ডার আদেশের বিরুদ্ধে আমরা এডিসি রেভিনিউ বরাবর আবেদন করব। এটা ছাড়া জায়গা জমি রিলেটেড যদি আমাদের ফৌজদারি কার্যবিধির অধীনে কোনো প্রতিকার আমরা চাই, যেমন আমরা একশো চুয়াল্লিশ ধারা ইনজাংশন চাই, একশো পঁয়তাল্লিশ, একশো সাতচল্লিশ ধারা ব্যবহার রিলেটেড কোনো যদি বিরোধ ঘটে, তাহলে এই জেলা প্রশাসকের কার্যালয় এই স্পেশাল ম্যাজিস্ট্রেট দায়িত্বপ্রাপ্ত থাকেন, তাদের কাছে আমাদেরকে মামলাটা দায়ের করতে হয়। এখন আসি জেলা রেজিস্ট্রারের কার্যালয়। প্রতিটা উপজেলায় তো সাব রেজিস্ট্রার আছেন, এখন সাব রেজিস্ট্রারের উপরে হচ্ছেন জেলা রেজিস্ট্রার। যদি জেলা রেজি সাব রেজিস্ট্রার কোনো কারণে দলিলটা রেজিস্ট্রেশন না করেন, অস্বীকার করেন, প্রত্যাখ্যান করেন, তখন তিরিশ দিনের মধ্যে জেলা রেজিস্ট্রারের কাছে আমাদেরকে কি করতে হয়, আবেদনটা করতে হয়। আর অনেক পুরাতন যে দলিলগুলো আছে যেগুলো বালামবদ্ধ হয়ে গেছে, তো জেলা রেজিস্ট্রারের কার্যালয়ে যদি কি থাকে, জায়গা থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরাতন দলিলগুলো জেলা রেজিস্ট্রারের কার্যালয়ে পাওয়া যায়। তো জেলা রেজিস্ট্রারের কার্যালয়ে তল্লাশি কিন্তু দিতে হয়। এরপরে জেলা জজ আদালত। তো নর্মালি দেওয়ানি মামলার জন্য বাংলাদেশে তিন প্রকার, যে পাঁচ প্রকারের বিচারক থাকেন: সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জজ, সিনিয়র সহকারী, অতিরিক্ত। তাহলে জেলা জজ, অতিরিক্ত জেলা জজ, যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ এবং সহকারী জজ, এই পাঁচজনের আদালতে আমাদের দেওয়ানি মামলাগুলার বিচার হয়।
এখন আমরা এই জেলা প্রশাসকের কার্যালয় সমস্ত কিছু দেখলাম, এডিসি রেভিনিউর ক্ষেত্রে সব কিছু দেখলাম, জেলা রেজিস্ট্রারের কার্যালয় দেখলাম, এবং এই দেওয়ানি আদালতের এই যে জেলা জজ এবং অতিরিক্ত জেলা জজ, এই আদালতগুলো নর্মালি আপিলই শুনে। আর এই তিনজনের আদালতে আমরা কি করতে পারি যে পনেরো লাখ টাকা পর্যন্ত হইলে সহকারী, পনেরোর বেশি কিন্তু পঁচিশ পর্যন্ত হইলে সিনিয়র, পঁচিশের বেশি হইলে যুগ্ম আদালতে মামলাগুলো দায়ের করি, আর এদের থেকে সংক্ষুব্ধ হইলে জেলা জজ আদালতে মামলাটা দায়ের করি। এটা ছাড়া বিভাগীয় অঞ্চলে বিভাগীয় কমিশনার থাকে, যখন আমরা এডিসি রেভিনিউর আদেশে সংক্ষুব্ধ হব তখন বিভাগীয় কমিশনারের কাছে আবেদন করব। এরপরে আমাদের জোনাল সেটেলমেন্ট অফিস থাকে তিনটা চারটা জেলা নিয়ে, যেমন ধরেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তিনটা পৃথক জেলা। এই তিনটা জেলা নিয়ে একটা যেন জোনাল সেটেলমেন্ট অফিস হচ্ছে দিনাজপুরে। তো এইরকম টোটাল বাংলাদেশটাকে তারা এক উনিশটা ভাগে বিভক্ত করেছে। এরপরে ভূমি আপিল বোর্ড, নামজারি সংক্রান্ত, রেকর্ড সংক্রান্ত সর্বোচ্চ আমরা যদি রিভিশনের জায়গা, আপিলের জায়গা হচ্ছে এই ভূমি আপিল বোর্ড, এদের সিদ্ধান্তই চূড়ান্ত। এরপরে আপনাকে কি করতে হয়, দেওয়ানি আদালতে যাইতে হয়। এটা ছাড়া ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর আছে, ওই যে সেটেলমেন্ট অফিসগুলো ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর কাজ করে, তাদের অধীনে সেটেলমেন্ট অফিসগুলো সারা বাংলাদেশে কখন কোথায় কিভাবে যে জরিপগুলো আপ টু ডেট হচ্ছে এ যাবতীয় নকশা দায়িত্ব তাদের হাতে। তবে এই ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরে কোনো খতিয়ান পাওয়া যায় না, শুধু নকশাগুলো পাবেন। ভূমি মন্ত্রণালয় আমরা তো সবাই জানি ভূমি রিলেটেড কাজ বলতে, যদিও দলিল রেজিস্ট্রেশনটা আইন মন্ত্রণালয়ের অধীনে, এসিল্যান্ডরা আবার হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে। শুধু আমরা যদি বলি যে ভূমি মন্ত্রণালয় যে কাজটা করে, এই যে নাজির সাহেব আছেন, চেইনম্যান আছেন, সার্ভেয়ার আছেন, এদেরই যাবতীয় পোস্টিং সোস্টিং করতে পারে, কিন্তু এসিল্যান্ড সাহেব অন্য জায়গা থেকে আসেন। আইন মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশে শুধু জেলা রেজিস্ট্রার এবং সাব রেজিস্ট্রাররাই আছেন দলিল রেজিস্ট্রেশন করার কাজে। এরপরে যদি আমরা ভূমির মালিকানায় আমাদের সংবিধানটা দেখি, আমাদের যেই সংবিধান আছে যেটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে বা নতুন করে লেখার সম্ভাবনা আছে, বলে যে টোটাল বাংলাদেশের মালিকানা তেরো নম্বর অনুচ্ছেদ বলে যে রাষ্ট্রীয় মালিকানায় থাকবে অথবা সমবায় মালিকানা অথবা ব্যক্তি মালিকানায়। বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ আমাদেরকে বলে যে সম্পত্তি আপনি অর্জন করতে পারবেন, ধারণ করতে পারবেন এবং হস্তান্তর করতে পারবেন, এবং সরকার কোনো সম্পত্তি অধিগ্রহণ করলে আপনাকে ক্ষতিপূরণ দিবে। অনুচ্ছেদ একশো তেতাল্লিশ যদি আমরা দেখি, ব্যক্তি তার মালিকানাধীন সম্পত্তির ভেতরের খনিজ এবং মূল্যবান সামগ্রীর মালিক সরকার বলে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ আপনার জমি কিন্তু ভিতরে যদি কোনো খনিজ সম্পদ পাওয়া যায় সেটার মালিক কিন্তু আবার সরকার হবে। তো আমাদের বাংলাদেশে যে আইনগুলো আমরা পড়বো সেই আইনগুলো অনেক পুরাতন, এগুলার পুরাতন আইনগুলো চলার কারণ হচ্ছে সংবিধানের একশো উনপঞ্চাশ নম্বর অনুচ্ছেদ, সেখানে এই ক্ষমতাটা দেওয়া আছে। তো ভূমি রিলেটেড যে আইনগুলো আমাদের এই বইতে আলোচনা করেছি বা আপনাদের দরকার, সেটা হচ্ছে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি, রেজিস্ট্রেশন আইন উনিশশো আট, স্টাম্প অ্যাক্ট আঠারোশো নিরানব্বই, সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, ভূমি উন্নয়ন কর আইন, ভূমি সংস্কার আইন, ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ, এরপরে যদি আমরা দেখি তামাদি আইন, এরপরে হচ্ছে আমাদের চুক্তি আইন, রিয়েল এস্টেট ব্যবস্থাপনা উন্নয়ন আইন এবং দেওয়ানি কার্যবিধির গুরুত্বপূর্ণ যে ধারাগুলো, আর সময় সময়ে বিভিন্ন মন্ত্রণালয় থেকে জারিকৃত যে পরিপত্র, এগুলাই হচ্ছে আমাদের উপযুক্ত মাধ্যম ভূমি জানার জন্য। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটি মনে রাখবেন, মূল কথাটা হচ্ছে আপনি যদি আমাদের এই সাতকাহন বইটাও পড়েন সেখান থেকে ডিটেইলে আরও জানতে পারবেন। এগুলো জাস্ট আমরা একটু আপনাদেরকে সামারি দিলাম। তো বইটা টোটাল তিনশো চুয়াত্তর পাতার, বাজারে মার্কেট মূল্য হচ্ছে নয়শো পঞ্চাশ, আপনারা ছয়শো পঞ্চাশ টাকায় সরাসরি সংগ্রহ করতে পারবেন। যদি অর্ডার করতে চান আপনারা সরাসরি ঢাকা থেকেও নিতে পারেন মার্কেট প্রাইসে, অথবা আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।